ভূমিকম্প এবং মৃত্যু দুটিই অনিবার্য, কাজেই আতঙ্কিত না হয়ে সাবধানী হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ভূতত্ত্ববিদ মকবুল-ই-ইলাহী বলেছেন, ভূমিকম্প হলে নিরাপদ আশ্রয় খুঁজে নিতে হবে। ঢাকার বাসিন্দাদের জন্য অপেক্ষাকৃত নিরাপদ জায়গা হতে পারে সিঁড়ির নিচে, কারণ বিল্ডিংয়ের অন্য কোনো জায়গার চেয়ে সিঁড়ি ভেঙে পড়ার ঝুঁকি কম থাকে। সেটা সম্ভব না হলে খাট, পড়ার টেবিল, ডাইনিং টেবিলের নিচে আশ্রয় নেওয়া, যাতে ছাদ ভেঙে পড়লেও প্রাথমিকভাবে একটা সুরক্ষা মেলে। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
ঝাড়ু দিয়েছিলাম চালটা, তো দেখলাম কি মানে একটা ইট পড়লো, এটা ইট পড়ার পরে সেকেন্ডের মধ্যে পুরো বিল্ডিংটা মানে পুরো মানে দেওয়ালটা মানে নিচে পড়ে গেল গা। পরে মানুষ এই নিচে একজন আসলো, মানে আহত হলো একজন, মানে হাসপাতাল নিয়ে গেল।
বিল্ডিংটা একটু হালকা কাঁপা দিল, কাঁপা দেওয়ার সাথে সাথে আমি রুম থেকে বেরিয়ে যাচ্ছি। পাশে যে বিল্ডিংটা ওইখান থেকে সাততলা আটতলা থেকে দেওয়ালটা ভেঙে পড়ছে।
রাজধানীর খিলগাঁওয়ের চৌধুরীপাড়ার মাটির মসজিদ সংলগ্ন একশো চৌত্রিশ নম্বর বাড়ির চিত্র এটি। নির্মাণাধীন সাততলা ভবনের দেয়াল ধসে এই দুর্ঘটনা। এক্ষেত্রে ওই বাসিন্দারা আদতে ছিলেন অসহায়, কিন্তু বহুতল ভবনে অবস্থানকালীন ভূমিকম্প হলে করণীয় কী?
পৃথিবীর সৃষ্টি হয়েছে ভূমিকম্প দিয়ে, পৃথিবী ধ্বংস হবে ভূমিকম্প দিয়ে। ভূমিকম্প আর মৃত্যু এই দুটোকে অ্যাভয়েড করার মানুষের এখন পর্যন্ত কোনো ক্ষমতা হয়নি। কাজে এইটা নিয়ে দুশ্চিন্তা না করে, ঝাঁকুনিটা এর থেকে বড়টা হয়ে বড় স্কেলের হয়েছে, কিন্তু আমরা এখানে কম অনুভব করেছি। ওই যে বললাম যে পুকুরের ডিল, উৎপত্তি স্থলটা আমার এত কাছাকাছি ছিল না। বিল্ডিং কোডটা আমাদের মেনে চলতে হবে, এটাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এরকম ভূমিকম্প হলে বেস্ট হচ্ছে, সেফার প্লেস হচ্ছে সিঁড়ি ঘরের নিচে দাঁড়াবেন। দুই বিল্ডিংয়ের মাঝখানে দাঁড়ানোর স্কোপ না, মানে হচ্ছে লিস্ট প্রেফার্ড,
আমরা অনেকে ছাদে চলে যাই।
সেটাও ঠিক না। সিঁড়ির নিচে, টেবিলের নিচে, চৌকির নিচে, যেন উপর থেকে কিছু পড়লে একটা প্রোটেকশন আসে।
চারশো বছরের ভূমিকম্পের ইতিহাস ঘেঁটে জানা যাচ্ছে, শুক্রবার নরসিংদীর মাধবদীতে উৎপত্তি হওয়া ভূমিকম্পটি ঢাকার সবচেয়ে কাছের।
এত কাছাকাছি এই এলাকাটার ভূমিকম্পর যে একটা উপস্থিত স্থল আছে, এটা আমার চোখে পড়েনি, আমার চোখে হারাই গেছে, হয়তো অন্য কারোর উপর চোখে পড়তে পারে। এটা আমার কাছে একটা নতুন জিনিস লাগছে। ওই যে বললাম যে ঝাঁকুনিটা, ঝাঁকুনিটা এর থেকে বড়টা হয়ে বড় scale.
আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। Rizvi Nawaz, Channel I, Dhaka.